আজ নাকি ভালোবাসার দিবস, মানে valentine's day. তাতে আমার কি, প্রতিদিনের মতো আজও আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। ভাবছি আজ তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। জানো তো, কলকাতা থেকে যেদিন বাড়ি ফিরেছি সেদিন থেকেই আমি একদম শুয়ে বসে দিন কাটাচ্ছি। অনেক দিন পর আবারও একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, এখন চলে এসেছি একটু পড়াশোনা করতে। এর মধ্যেই মা আমাকে সকালের খাবার বানিয়ে দিয়েছে। বাড়িতে থাকলে এই একটা চাপ কমে যায়। সকাল বিকাল সন্ধ্যা রাত যখনই মন চাই তখনই কিছু না কিছু ভালো মন্দ খাবার পেয়েই যাই। আমার মতো যারা বাড়ির বাইরে থাকো তারা তো খুব ভালো করে এই খাবারের স্ট্রাগলটা বোঝো। জানো তো, আমি খুব কম জল খাই, কোনো কোনো দিন তো আবার এক গ্লাসও জল খেয়ে উঠতে পারি না। তাই এখন থেকে ঠিক করেছি প্রচুর জল খাবো। যাই হোক, ফাইনালি অনেক ঘোটা করে এখন পড়তে বসে গেছি। পড়তে বসলে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে, মানে অনেকটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। এটা এমন হয়ে গেল মানে ভূতের মুখে রাম নাম। ফোন দেখে আবার ভেবো না আমি ফোন দেখছি, আসলে আমার এখন অনলাইনে ক্লাস চলছে, সেটাই অ্যাটেন্ড করছি। দেখেছো, আজ কিন্তু আমার সত্যি সত্যিই একটা ক্লাস আছে। অনেক পড়াশোনা করে নিয়েছি, এখনকার মতো ব্যাস এটুকুই। এবার নিচে গিয়ে দেখি সবাই কি করছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু বাইরে বসে আছি। আর সকাল থেকেই খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। দেখবে আমাদের বাড়িতে কত গাঁদা ফুল হয়েছে, নীল আকাশের সাথে ফুলগুলোকে কি সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা ফুলের সাইজ দেখেছো, কত বড় বড় হয়েছে ফুলগুলো। দুপুরের খাওয়া দাওয়ার পর একটা লম্বা ভাত ঘুম দিয়েছি, চোখ মুখ একদম ফুলে গেছে। সন্ধ্যা হলেই আমার খুব খিদে পায়, মানে সারাদিনই খিদে পায়। তাই এখন খেয়ে নিচ্ছি একটু পাস্তা। আজ আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। এবছর তো জানুয়ারি থেকেই অনেকগুলো বিয়েবাড়ি পেয়েছি। এখন বসে পড়েছি একটু সাজুগুজু করতে। আমি আজ এই সুন্দর লং ফ্রকটা পরেছি। জানো তো, বাবা আমাকে জাস্ট 5 মিনিট আগে বলল রেডি হতে, বসতে না বসতেই তাড়া দিতে শুরু করে দিয়েছে। জাস্ট 10 মিনিটের মধ্যে হাতের কাছে যা পেয়েছি সেটাই লাগিয়ে নিয়েছি। ভালোভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে এখন লুজ পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। এটা করতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, গালগুলো একদম চুটকির মতো লাল করে নিতে। জানো তো, কলকাতার বাড়ি করে করে কোনো জিনিসই আমার কোথাও ঠিক করে নেই, না ওখানে সাজার কিছু পাই না এখানে সাজার কিছু পাই, সব জিনিসই কেমন হারিয়ে গেছে। এখন এই লিপস্টিক দিয়েই আইশ্যাডোর বেসটা বানিয়ে নিচ্ছি। আজ আমি এই সুন্দর স্টোনের ইয়াররিংসগুলো পরেছি। মেকআপ হয়ে যাওয়ার পর এখন দেখছি ভুরুগুলো আমার এবড়ো খেবড়ো হয়ে গেছে, তাই একটু সাইজ করে নিচ্ছি। এত তাড়া দিলে আর কি হেয়ারস্টাইল করব, এই সময় আমার এইটুকুই পসিবল হয়েছে। আজ মাথায় একটা সুন্দর স্টোনের ক্লেচার লাগিয়েছি। যাই হোক, ফাইনালি লিপস্টিকটা পরে আমার মেকআপটা কমপ্লিট হলো। সো এটাই আমার ফাইনাল লুক। সাজগোজ কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। কি ভেবেছো, শীতকালে বিয়ে বাড়িতে মেয়েদের ঠান্ডা লাগে না? দেখো, শীত পেরিয়ে গেছে, তাও জ্যাকেট পরেছি। আজ বিয়ে বাড়িতে আমি আর বাবাই যাচ্ছি। বিয়ে বাড়ি খেয়ে চলে এসেছি, এখন বসে বসে আইসক্রিম খাচ্ছি। বাইরে যে কি ঠান্ডা পড়েছে আবার বলার নেই। যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই।